নিশীথ প্রামাণিককে ঘিরে গো ব্যাক স্লোগান, উত্তেজনায় ভেটাগুড়ি। প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে ঘিরে শনিবার দুপুরে উত্তেজনা ছড়ালো ভেটাগুড়িতে। আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে যাওয়ার পথে ভেটাগুড়ি চৌপতিতে তাকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দেন। অভিযোগ, আক্রান্ত কর্মীদের সঙ্গে দেখা করে ফেরার পথে নিশীথ প্রামাণিকের গাড়িতে পাথর ছোড়া হয়। ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে পুজো মণ্ডপে নিরাপত্তার দায়িত্বে থাকা দুই তৃণমূল কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে বিজেপি কর্মীদের বিরুদ্ধে। তারই জেরে ভেটাগুড়ি এলাকায় চারটি বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ওই ঘটনার পর শনিবার দুপুরে আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি পরিদর্শনে যান নিশীথ প্রামাণিক, আর সেই সময় ঘটে এই বিক্ষোভের ঘটনা। এ বিষয়ে দিনহাটা ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি অনন্ত কুমার বর্মন বলেন, বৃহস্পতিবার রাতে পুজো মণ্ডপে নিরাপত্তার দায়িত্বে থেকে আমাদের দুই কর্মীকে বিজেপির গুন্ডারা মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। ভেটাগুড়ির শান্ত পরিবেশকে অশান্ত করেছে বিজেপি। এলাকার সাধারণ মানুষ তার প্রতিবাদে কালো পতাকা দেখিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ফের চড়া রাজনৈতিক পারদ ভেটাগুড়িতে। বিজেপি ও তৃণমূল দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগের তীর তুলেছে।
আপনি কি বলবেন?
গত দুদিন আগে এই পুজোর উৎসবের মরশুমে ভেটাগুড়িতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের পাশে যে দুর্গা মণ্ডপে আমাদের দলীয় দুই কর্মীকে বিজেপির হারমাদেরা এসে রাত্রিবেলা গুরুতরভাবে জখম করে, মাথা ফাটিয়ে দেয়, বন্দুকের বাট দিয়ে মাথাও ফাটিয়ে দিয়েছে বলে শুনেছি। এই যে একটা শান্ত ভেটাগুড়ি, বিশেষ করে গত 2024-এর লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী সম্মানীয় জগদীশচন্দ্র বসুনিয়া তিনি জয়ী হওয়ার পর থেকে ভেটাগুড়ির দুটি গ্রাম পঞ্চায়েত এলাকা আবার শান্ত হয়ে গেছে। সেখানে বিজেপির হারমাদেরা ঘরে ঢুকে গেছে, মানুষ আবার স্বাভাবিকভাবেই হাট বাজার করছে এবং সেখানে স্বাভাবিক ছন্দ ফিরে এসেছে। তৃণমূল কংগ্রেস দায়বদ্ধ রয়েছে, এই শান্তি শৃঙ্খলা তারা বজায় রেখে চলছে। দুদিন আগে এই উৎসবের মরশুমে হঠাৎ করে এই বিজেপি সন্ত্রাসীরা তারা আমাদের দলীয় দুজন কর্মীর মাথা ফাটিয়ে দিয়েছে, গুরুতরভাবে জখম করেছে।
এই যে একটা অশান্ত, শান্ত পরিবেশকে অশান্ত করে তোলা, এই যে চক্রান্ত, এটা ভেটাগুড়ির মানুষ মেনে নেননি, এলাকার সাধারণ মানুষ তারা মেনে নেননি। তাই আজকে তিনি যখন তার বাড়ি থেকে বেরিয়েছিলেন, সেখানে সাধারণ মানুষ, এলাকার মানুষ তারা রাস্তায় নেমে এসেছেন, নিশীথ প্রামাণিককে কালো পতাকা দেখিয়েছেন, নিশীথ প্রামাণিককে গো ব্যাক স্লোগান দিয়েছেন এবং নিশীথ প্রামাণিক যাতে আর ভেটাগুড়িতে সন্ত্রাস করতে না পারে, তার বাড়িতে পোষা হারমাদদের নিয়ে তার বিরুদ্ধে আজকে সাধারণ মানুষ রুখে দাঁড়িয়ে একেবারে কালো পতাকা দেখিয়েছেন, বিক্ষোভ দেখিয়েছেন। আর হামলার কথা, এই ধরনের কোনো ঘটনা ঘটেইনি। মানুষ রাস্তায় নেমেছেন, তাকে তার কনভয় লক্ষ্য করে কালো পতাকা দেখিয়েছেন, বিক্ষোভ দেখিয়েছেন। সাধারণ মানুষের এই স্বতঃস্ফূর্ত গণতান্ত্রিক যে আন্দোলন, সেখানে হামলার প্রশ্ন আসবে কোত্থেকে? এগুলো বিজেপি নিজেকে একেবারে প্রচারের আলোয় আনার জন্য এবং তৃণমূল কংগ্রেসকে ভাবমূর্তি নষ্ট করার জন্য এগুলো কথা বলছেন। মানুষ আগামী 26-এ তাকিয়ে রয়েছে। বিজেপিকে যেমন এই কুচবিহার লোকসভা কেন্দ্র থেকে পরাজিত করেছে, আগামী 26-এর নির্বাচনে কুচবিহারের 9টি আসনেই তৃণমূল কংগ্রেসের জয় অনিবার্য হয়ে উঠেছে। সাধারণ মানুষের বিজেপির প্রতি এই যে ঘৃণা, বিজেপির প্রতি এই যে তাদের বিক্ষোভ, এগুলোই সেটা প্রমাণ করছে।
ধন্যবাদ আপনাকে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।